যে মূল প্রশ্নটা, যেহেতু স্বল্প সময়, জাস্ট আপনার নলেজই দিচ্ছি, হাউসের নলেজই দিচ্ছি। টু অ্যাক্ট প্রত্যেকটি জিনিসের এমআরপি আছে, বেয়ারিং আমাদের হাওয়াই জাহাজের টিকিট ছাড়া প্রত্যেকটি জিনিসের ম্যাক্সিমাম রিটেল প্রাইস। এখন ট্রাভেল করতে গেলে চল্লিশ মিনিটের এয়ার জার্নি কলকাতা নয় হাজার, দশ হাজার, বারো হাজার এরকমও দাম চলে। কোনো আপার লিমিট, সিলিং লিমিট নেই। এবং পুজোর মরশুম আসছে, স্বাভাবিক আরো রেটটা হাইক হবে। পুজোর জন্য তাড়া থাকে বাড়ি ফেরা, তখন বুঝে রেট হাই করে। আমি আপনাদেরকে অনুরোধ করব, ত্রিপুরার অর্থনীতি এবং যে ভৌগোলিক অবস্থান ত্রিপুরার কথা মাথায় রেখে please take up the matter with appropriate authority, যাতে করে এই সমস্ত জায়গাতে একটা একটা সিলিং লেভেল, এর বেশি তুমি টিকিটের দাম বাড়াতে পারবে না। This is the only place যেখানে কোনো সিলিং নেই, যে যার মতো এই প্রাইভেট কোম্পানিগুলো হাওয়াই জাহাজ যাদের রয়েছে সেগুলো এখন নিয়ে যাচ্ছে। I urge upon you take up the matter with the appropriate authority, the civil অন্তত ত্রিপুরার অর্থনৈতিক ভৌগোলিক অবস্থার কথা মাথায় রেখে প্রচুর মুমূর্ষু রোগী যেতে হচ্ছে, আর্জেন্ট কাজে যেতে হচ্ছে মানে আগরতলা থেকে, এই যে এয়ার ফেয়ারটা যেন একটা আপার লিমিট সিলিং করে দেওয়ার জন্য আপনি একটা আমাদের এখান থেকে একটা প্রস্তাব যেন যায়, এটা ব্যবস্থা গ্রহণ করুন বলে আমার দৃঢ় বিশ্বাস।